ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিপক্ষে যদি যায়, একই হাদিস, হাদিসের প্রথম অংশের মধ্যে ভালোবাসার কথা বলেছেন। আপনি ভালোবাসলে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নবীকে পেয়ে যাবেন। নবীকে যখন আপনি পেয়ে যাবেন, আমার আল্লাহকে পেয়ে যাবেন। আমার আল্লাহকে যদি আপনি পেয়ে যান, তাহলে আপনি জান্নাত পেয়ে গেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় অংশের মধ্যে আমার নূরুন নবী ঘোষণা করেছেন, ওয়ামান আবগাদাহুমা, যেই ব্যক্তি নর হোক নারী হোক, পুরুষ হোক মহিলা হোক, যেই ব্যক্তি ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার প্রতি বিদ্বেষ পোষণ করল, আমার নূরুন নবী ঘোষণা করেছেন আবগাদানি, সেই ব্যক্তি আমি নবীর প্রতি বিদ্বেষ পোষণ করল। আর যেই ব্যক্তি আমি নবীর প্রতি বিদ্বেষ পোষণ করল, ওয়ামান আবগাদাহুল্লাহ, সেই ব্যক্তি আল্লাহর প্রতি বিদ্বেষ পোষণ করল। যেই ব্যক্তি আল্লাহর প্রতি বিদ্বেষ পোষণ করল, আদখালাহুন নার, সেই ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। আমার নূরুন নবী ঘোষণা করেছেন।